গতকালকের একটা ঘটনা মর্মান্তিক। আমার ভাই পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহিরি ভাইয়ের গাড়িতে হামলা। তো ওরা কারা করছে হামলা? ওরাই তো জঙ্গিবাদ, কথা বলে ঠিক কি না? কারণ ওদের কাছে জান মাল ইমান কোনোটার হেফাজত নাই। ওরা তো মুসলমান না, ওরা আসছে একমাত্র ক্ষমতার জন্য, ওরা আর থাকে চিন্তা চেতনা মানুষকে ধ্বংস করার জন্য, ঠিক কি না? তো আল্লাহর গজব পড়তে বেশি দিন লাগবে না, সময় লাগবে না, শুধু ধৈর্য লাগবে। তো ভাই নাই, তাহিরি ভাইকে খুব ভালোবাসি, আর তাহিরি ভাইয়ের বিষয়টা ভাইও মর্মান্তিক, কলিজা আঘাত পেয়েছে, আমরা আঘাত সুন্নি জামাতে পেয়েছি, অন্য তলোয়ার ধরেছি, কথা বলেন না কেন? হুসাইনের কদমের দুলার যোগ্য আমি আবার মুরাদ ভাই না, কথা কোন ঠিক কিনা? ওই হুসাইনের পক্ষে যারা তলোয়ার ধরতে পারে, আমরা সুন্নি জামাতের জন্য তারা বোম মারবে, গাড়িতে আগুন দিবে, তাদের বুক কাঁপবে না, কাঁপবে ওই দিন যেদিন হাসর ময়দানে ধরা খাবে। কথা বলেন ঠিক কিনা? তবু আমরা মরবো, অন্তত নিজের যেহেতু জীবন দিতে হবে, দুই একজন লইয়া মরতে হবে। কারণ নিজে যেহেতু আল্লাহর ওলিদের গায়ে হাত তোলা, মাজার ভাঙা, এটা মানে কি আমাদেরকে জবাই করা, কথা কোন ঠিক কিনা? এই জন্য হাত জোর করে বলে আমার কথা কেউ রাগ করবেন না। আমি শুধু অনুরোধ করব, সুন্নিয়তের ডাক যেখানে আসবে সেখানে দৌড়ে যাবেন, এটা আপনারা ওয়াদা করতে হবে। রাজি আছেন? আল্লাহ সকলকে কবুল করো, আমিন বলেন। আমি আর সামনে যাব না, আমার ভাইজানের দোয়া নিয়ে, আপনাদের সকলের দোয়া নিয়ে ইনশাল্লাহ আবার। কেন হুজুর আমি কি শিখিয়ে দিচ্ছি জঙ্গিবাদীর জন্য? না, এই দেশে ইসলাম পেয়েছি একমাত্র আল্লাহর ওলিদের কারণে। যেই জায়গায় শাহজালালের মাজারে হামলা হয়েছে, আর বসে থাকার মতো যাবে? যারা বসে থাকবে চুপচাপ থাকবে, কারণ ও আবতাগু ইলাইহিল উসিলা, আল্লাহর নবীর কদমে যাবেন, উসিলা ছাড়া যাওয়ার কোনো রাস্তা নাই। ওই মাধ্যমটা হলো আল্লাহর ওলিরা, ঠিক কি না? কারণ আমরা তো মরতে হবে, যেহেতু আল্লাহর কোরআন সত্য। পৃথিবীর কোনো বাদশা পয়গাম্বর প্রেসিডেন্ট একেবারে দিন মজুর সহকারে কেউ দুনিয়াতে থাকতে পারে না। আমার জ্ঞানী গুণী সুন্নি ভাইয়ারা, বাবারা, বন্ধুরা, কথা বলবো অল্প সময়, খুব খেয়াল করে শুনবেন। আমরা কেন নবী নবী করে, আমরা কেন আল্লাহর ওলিদেরকে ভালোবাসি? এই জন্যে আল্লাহর ওলিদেরকে ভালোবাসি। এই দেশে আল্লাহর ওলিরা যখন ইসলাম এনেছে, কোন রকম বিধর্মীদের উপর মারধর করে নাই, বোমাবাজি করে নাই, সিন্ডিকেট করে নাই, হতাহতি করে নাই, আহত করে নাই, রক্তাক্ত করে নাই। আপনাদের দেশ সিলেট বিভাগ, আপনারা জানেন শাহজালাল ইয়েমেনি এবং শাহপরান ইয়েমেনি তিনশো ষাট আউলিয়া নিয়ে এসেছে। বাংলাদেশের মানুষ গুবসরানের মধ্যে এক নাম্বার। যেমন কয়েকদিন আগে ফেসবুক গরম ছিল, ছাব্বিশ তারিখ দেশে কি হয় আল্লাহ ভালো জানে, সবার মুখে ছাব্বিশ তারিখ, কিন্তু তকদিরের মালিককে এটা তাদের না মাথায় নাই, মগজে নাই, বিবেকে নাই। যতই ছাব্বিশ তারিখের কথা প্রচার প্রসার করো না কেন, যেইভাবে ফেসবুক গরম করছ, মিলাদুন নবীর দাওয়াতটা যদি তোমরা এইভাবে প্রচার করতা, এমবি মানি টাকা ঢুকাইলে এমবি আসে, নতুবা এমবি আসে না। কথা কন না, এমবি কি খুঁজলে পাওয়া যায়? ডাটা এমবি যখন আপনি মোবাইলে ফুরাইবেন, টাকা ছাড়া ফুরানো সম্ভব নেই। তো যারা এই টাকা খরচ করছে বেহতে আহতে কুহতে গুজব ছড়াইয়া মানুষের মন নষ্ট করাইয়া, ছাব্বিশ তারিখ কেউ কো ডলার আসবে, কেউ কো শেখ হাসিনা আসবে, কেউ কো দেশে কি হয় আল্লাহ ভালো জানে। এই সমস্ত গুজব যারা ছড়া, কি লাভ? একটা টাকা বেহতে খরচ গেলে এই টাকাটার হিসাব কার কাছে দেওয়া লাগবে? একটু জোরে কর। কিন্তু ইসলাম জগতের যিনি প্রথম খলিফা, প্রধান খলিফা, যিনি শরীয়তের দৃষ্টিতে আল্লাহর হাবিব এন্তেকাল হইলে আল্লাহ কয় যদি নবুয়তি আমি ঘোষণা রাখতাম, আখিরি নবী আমার বন্ধুরে না ঘোষণা দিতাম, তাহলে আমি সিদ্দিক আকবরের নবীজির পরে নবুয়তি লাইসেন্স দিতাম। জ্ঞানী গুণী ভাই বাবারা, ওই সিদ্দিক আকবরের মতন ব্যক্তি কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার আগমন যারা আশেক হইয়া প্রেমিক হইয়া আপনার মিলাদুন নবীর মাসে একটা দেড়হাম টাকা খরচ করবে, আল্লাহ আমারে যে জান্নাতে দিব, আমি ওই পাগলারে ছাড়া জান্নাতে যাইতাম না। বাজান, কেন এই কথার দিকে গেলাম? ওই আদর্শ যদি আপনাদের ভিতরে থাকে, ইমানি চেতনা যদি থাকে, মুসলমান ইমানদারকে সহযোগিতা করার মালিক আল্লাহ, ঠিক কিনা? আমাদের বোম নাই, আমাদের বেনে কোনো মানুষকে হতাহত করা আমাদের ধর্মে না। আমাদের ইসলাম জগতের ধর্মের মধ্যে অর্থাৎ ইমানদার মুত্তাকিন মমিন ব্যক্তি যারা, তাদের অন্তরে মানুষকে খুন করা, মানুষের মারধর করা, গাড়ি ভাঙচুর করা, এগুলো আমাদের মধ্যে নাই। এটাকে এটাকে বলা হয় সুন্নি জামাত। কারণ সুন্নি জামাতের মধ্যে কোনো কিলোকান নাই, মারামারি নাই, কাটাকাটি নাই। কারণ তারা নবীজির আদর্শে। আল্লাহর হাবিব যখন লক্ষ্য করবেন বাবা, মক্কা নগরে নবী ছিলেন ইসলাম প্রচারে, তায়েফে গেলেন আল্লাহর ধর্ম ইসলাম প্রচারের জন্য। আল্লাহ এক, লা শারিকালা, যার সাথে কোনো শরিক নাই। এই ঘোষণাটা প্রচার প্রসার করার জন্য আমার নবী যখন গেলেন, নবীর তায়েফের মুসলমানেরা ওরা ইসলাম ধর্ম আল্লাহকে মানতো, নবী মানতো না, তিনশো ষাটটা মূর্তি পূজা করত। ওরা নবীজির গায়ে ফাতর মারলেন, আল্লাহর নিজে সহ্য করতে পারলেন না। আল্লাহ কয়, হাবিব আপনি অনুমতি দেন, হুকুম করেন, আমি শুধু ফাটাইমু, জিব্রাইলের মাধ্যমে সব ধ্বংস করে দিমু, পাহাড়গুলা তাদের মধ্যে ঢেলে দিমু। আল্লাহর হাবিব কয়, মাওলা ফাতর মারছে তারা বোঝে নাই, তাদের মধ্যে জ্ঞান নাই, তুমি তো জ্ঞানের মালিক, তুমি বুদ্ধি দেনেওয়ালা, তুমি বাঁচানেওয়ালা, তরানেওয়ালা, আমি শুধু তোমার কাছে চাইমু, এদেরকে তুমি হেদায়েত দান করো। আল্লাহু আকবার কোন। নতুবা আপনারা দেখছেন ফেসবুকে মিলাদুন নবীর জুলুস, এখানে বেদাত কি? আল্লাহর হাবিবের জুলুসে মুরব্বী আশি বছরের উপরে হাফেজ সাহেব, ওনার মাথায় ফাতর মেরে মাথা ফাটাইয়া দিল। ওরা জঙ্গিবাদ, ওরাই হলো বর্তমান জঙ্গিবাদী। যেখানে মাজার ভাঙে, যেখানে মিলাদুন নবীতে সরলা অবলা মানুষদেরকে মারে, ওরাই তারা, ওরাই ওই দল যারা নবীর গায়ে হাত তুলেছে, নবীর ফাতর মারতে দ্বিধা করে নাই। ওরা মনে করছে ফাতর মারলে আল্লাহ দেখতো না। আপনারা বলেন খোদা দেখছে কি দেখছে না? ওরে বিচার হবে কর্ম অনুসার, বাবি মন আমার নির্দোষী মোর পরয়ার দিগার। তুমি যেমনে চালাও তেমনি চলি, তুমি যেমনে চালাও তেমনি চলি, দুষ্টাতে কি আমার, আমি তোমার কলের গাড়ি, তুমি মূল ড্রাইভার। আল্লাহু আকবার বলেন। খোদা রে, তোর বন্ধুর জন্য জীবন দিতে আমরা রাজি, ঠিক কিনা? যারে না বানাইলে তুমি খোদা প্রকাশ হইতা না। কোরআনে তো বলেছ কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেকটা নফসের মৃত্যু হবে, কেউ দুনিয়াতে থাকতে পারতো না। আল্লাহরে তোমার কাছে জানতে চাই, গত জুমার নামাজ কবুল হয়েছে কিনা আমরা জানিনি, একটু জোরে খন। এর আগের জুমার নামাজ কবুল হয়েছে নি আমরা জানি না, এর আগের জুমার নামাজ কবুল হয়েছে কিনা তাও জানি না। প্রতি সপ্তাহের নামাজ আমরা পড়ি, যদি মুসল্লিরে জিগাই বাবা নামাজ তোর কবুল হয়েছে নি, মাথা নিচের দিকে কব জানি না। বাজান, এক বছর পরে তিরিশ দিন মাহে রমাদান আল্লাহ আমাদেরকে উপহার দেয়, কথা কন না। আমরা সিয়াম সাধনা করি, কুতিবা আলাইকুমুস সিয়াম, কথা কন না কেন? ওই সিয়াম রাইখা সারাদিন রোজা রাইখা ফজরের নামাজ পড়ে তিরিশ পারা কোরআন নিয়ে বসে যাই, এক পারা করে আমরা কমপক্ষে আদায় করি, কিন্তু কোন লোক গ্যারান্টি দিতে পারবে না ওই তিরিশ দিনের রোজা আপনার কবুল হয়েছে কিনা? বাজান রে, কুরআন তেলাওয়াত আপনার কবুল হয়েছে কিনা তারও কোনো গ্যারান্টি নাই। কিন্তু মুমিন ইমানদার আল্লাহ কয়, ওযু কইরা আমার বন্ধুর প্রতি যদি একবার দুরূদ আদায় করো, আমি আল্লাহ কসম খায়া কইলাম, সাথে সাথে আমল নামায় দশটা নেক, দশটি গুনাহ মাফ, দশটি রহমত, দশ দিকের বালা মুসিবত বন্ধ। আমি আল্লাহ ডিগলার দিলাম, যার জবানে দুরূদ বেশি থাকবে তার মৃত্যুর দুয়ারে আমার হাবিবরা আমি হাজির করাইব। কিন্তু কোন লোক বলতে পারবে না একদিনের ইবাদত কবুল হয়েছে কিনা জানি না। কি করব আমল দিয়া, কি করব রোজা দিয়া? শয়তানের কথা ভালো, লেবাস ভালো, দাড়ি আছে, টুপি আছে। বর্তমান ওই শয়তানরা নামাজে ফাক্কা থাকবে, কোরআন তেলাওয়াতে ফাক্কা থাকবে, সহিভাবে তারা নামাজের সিস্টেম দেখাইবে, কিন্তু মূল গোড়া ইমান তাদের নষ্ট। ইমান নাই, কোনো বন্দিগির দাম নাই। আজকে বলে যায় ইমানদার রে, দেওয়ালে ফিট ঠেকে গেল, কার জন্য ঘরে বসে আছেন? এই দাড়ি থাকতো না, আপনি মন্ত্র নিয়ে বসে থাকতেন, গীতা ফাট করা নিয়ে বসে থাকতেন, মন্দিরে বসে থাকতেন। যদি শাহজালাল ইয়েমেনি লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি এই দেশে না আনতো, ঠিক কি না? কিন্তু মুসলমান আপনারা জানেন না, তারা এমন একটি জঙ্গিবাদ, মানুষের গাড়ি ভাঙে, গাড়ির মধ্যে আগুন দেয়, লোকজন থাকে আর না থাকে তারা চিন্তা করে না। শাহজালালের মাজারে হামলা হইল, বলুন তো সিলির দিশ থেকে কোনো গাড়ি ভাঙছেনি? কথা কন না কেন? কোনো গাড়ি ভাঙে নাই, হরতাল অবরোধ হয় নাই। আমার বিবেকে প্রশ্ন করে, আমরা ভাঙছন না, প্রয়োজনে জীবন দিতে রাস্তার মধ্যে শুয়ে থাকবো, যতদিন এদের বিচার না হবে রাস্তার পথ ছাড়া আমাদের উচিত না। কারণ দুনিয়াতে থাকবেন পঞ্চাশ বছরের গ্যারান্টি নাই, তিরিশ বছরের গ্যারান্টি নাই, বিশ বছরের গ্যারান্টি নাই। কিন্তু যদি আল্লাহর অলিদের মন খুশি করে কবরে যাইতে পারেন, ওই আল্লাহর অলিদের ছোঁয়ার কারণে, মন খুশির কারণে আল্লাহর হাবিব আপনার কবরে দেওয়ার সাথে সাথে নবী তোমার জাবিন্দার হইয়া যাইব। আল্লাহু আকবার বলেন। মরণের যন্ত্রণা বড় কঠিন যন্ত্রণা, যেই বিছনার মধ্যে তুমি আমি একদিন আগে পড়ে থাকতে হবে। কেউ সুস্থভাবে মরে, যেমন স্ট্রোক করলে ভালো মানুষ দেখলেন রাস্তা দিয়ে যাইতে স্ট্রোক করে ঘুরি ফুড়ে মরে যায়, কথা কন না খা। আল্লাহ যার মরণ যেইভাবে রাখছে এক সেকেন্ড এদিক সেদিক হবে না। বাজানো ওই মরণের চিন্তা করে জান্নাতে বসছেন, সময় দেন উমেদনগরের বাবারা, কারণ এই গ্রামে অনেকগুলা মাহফিল হয় সতেরো থেকে আঠারোটা বছরে, কথা কন ঠিক কিনা? প্রত্যেকটা প্রোগ্রামে সুন্নি প্রোগ্রাম, হাত জোর করে বলবো, যত বেশি প্রোগ্রাম করেন সমস্যা নাই, সুন্নিয়তকে ভালোবেসে করতেছেন, এই ভালোবাসাটা নবীর কদমে পৌঁছায় দিবে। কিন্তু বাজান, কারো সহযোগিতা মৃত্যুর দুয়ারে কাজে আসবে না। ভাই সহযোগিতা করতে পারবে না, বাবা সহযোগিতা করতে পারবে না। কারণ কারণ কি আপনারা জানেন, মৃত্যুর দুয়ার বড় ভয়ঙ্কর দুয়ার। যত বড় প্রেসিডেন্ট মন্ত্রী হোক না কেন, ওই যন্ত্রণা থেকে কেউ বাঁচতে পারবে না। কিন্তু ইমানদার মুত্তাকিন হইয়া মৃত্যুর দুয়ারে গেলে দেখবেন মা বোনেরা যখন বাচ্চা শিশুদেরকে দুধ পান করায়, ছেলেরা দুধ খাইতে খাইতে স্তনের মধ্যে মুখ রাখে ঘুম চলে আসে। বাজান, যারা ইমানদার মুত্তাকিন হইবেন, আল্লাহর হাবিব মৃত্যুর দুয়ারে ওই ইমানদার ব্যক্তিকে জড়াইয়া ধরে রাখবে। আজরাইল যত ভয়ঙ্কর সুরত নিয়ে আসুক না কেন, যেই ব্যক্তি একবার নবীর সুরত মোবারক দেখবে তার জন্য জাহান্নাম তো হারাম হারাম। নবীর দেখার কারণে আজরাইল যত কষ্ট দিয়া রুহ একটা কেন, দুধ পান করতে করতে যেইভাবে বাচ্চাদের ঘুম চলে আসে রে, ইমানদাররা ওইভাবে আল্লাহর হাবিবের রহমতের কোলে থাইকা আজরাইল রুহ নিয়া যাইব, বিন্দু পরিমাণ টের পাইতাম না। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া, মোহাব্বত দুরূদ বলে সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া। बना दे मेरे सीने को मदीना निकालो रे गम से सफीना সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া। জ্ঞানী গুণী বন্ধুরা, ওই মৃত্যু ব্যক্তির রূহ চলে যাইব, যাররা পরিমাণ টের পাইবে না। কিন্তু লক্ষ্য করবেন, ওই ব্যক্তির চেহারা মোবারকের মধ্যে সাথে সাথে জান্নাতি কালার চলে আসে। তারা যতই গোসল করাক না কেন, চেহারাটা শুধু উজ্জ্বল হইতে থাকবে। গোসল একবার যদি হয়, জানাজার পরও যদি ইমানদারের চেহারা তাকান, প্রমাণ হইয়া যাইব চেহারার মধ্যে হলুদ, কাঁচা হলুদের মতন, এই গালে বুড়ির মধ্যে উপর দিয়া নূর ঝিলমিল ঝিলমিল করে জ্বলতে থাকবে। কারণ কি জানেননি? কারণ নবীর দিদারে যাদের মরণ হইবে তাদের বুড়িগুলা ঘামাইবে, ঠোঁটগুলা ঘামাইবে। কারণ নবীর দিদার নূরের তাজাল্লির এত পাওয়ার, একটা বার যেই ব্যক্তি দেখবে জাহান্নাম তো হারাম হইবে নবীর দিদারের কারণে। আল্লাহর কসম খাইয়া কই, কবর নবী হাজির হইয়া যাইবা।
আল্লাহু আকবার বলেন। বাজানো, ওই নবীর আশেক হইয়া যারা আজকে আসছেন, শুধু ওয়াদা করবেন আপনারা, আমরা সুন্নি হয়েছি, শাহজালালের দেশে বাবা শাহজালাল নামাজ এনেছে, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা অবশ্যই পড়া লাগবে, মা বাপের খেদমত অবশ্যই আমাদের লাগবে, কথা বলেন ঠিক কি না? কিন্তু বাজান একটু মনোযোগ নিয়ে বসবেন, এমন কোনো বাহাদুর নাই, বীর নাই যে হুজুর আমি মরব না, মরণ আমার আসবে না। যেহেতু মরণ আমাদের আছে, এখন বাংলাদেশের অবস্থাটা ভয়াবহ যাইতেছে। এই দিনে এই অবস্থার মধ্যে সুন্নিদেরকে আমি বলে যাই, যে যে দরবারের মুরিদ হন না কেন, সুন্নিদের একটা কর্মী অথবা একটা লোকের গায়ে আঘাত পড়লে আমরা মেনে নিব না। যেইভাবে আন্দোলন করার দরকার ওইভাবে আমরা আন্দোলন করতে চাই কি চাই না? একটু জোরে বলেন, চাই কি চাই না? কারণ আন্দোলনটা তো আল্লাহ রসুলের জন্য, ব্যক্তির জন্য না। আমরা তো কোনো ব্যক্তির পূজা করি না, কোনো ব্যক্তির আমরা পাগল না। পাগল হইলাম খোদা যারে ভালোবাসা দুনিয়া বানাইলো, কথা কন, খোদা যারে ভালোবাসা আমরা মানব জাতরে বানাইলো, মানব জাত বানাইতেন না, ওই নবী আমাদেরকে সৃষ্টি করলেন একমাত্র কামলিওয়ালা নবীর জন্য। কারণ নবী আদম রে আল্লাহ কইছে, আদম রে তুমি মাটি ফানির সাথে যখন মিশ্রিত, আমার বন্ধু মুস্তফা হাবিবুল্লাহ সাকায়েতুল্লাহ বারকতুল্লাহ রাহিমুল্লাহ করিমুল্লাহ ওই রহমতাল্লিল আলামিন নবী বলেছেন, বাবা লক্ষ্য করবেন, কুন্তু আর কুন্তু নাবিয়াও ও আদামু বাইনাল মাইওয়াতিন, আদম যখন মাটি পানির সাথে মিশ্রিত, আমি তোদের নবী তখন নবী। ওই নবী কামলিওয়ালার প্রেমে আজকে যারা জান্নাতে বসছেন, মৃত্যুর ভয় নাই, মৃত্যুর টেনশন নাই, কারণ মৃত্যুর টাইমে আল্লাহর হাবিব ইমানদারের সামনে থাকবে। দুনিয়ার সব ভাই বন্ধু সবাই চলে যাইব, কিন্তু রাহমাতাল্লিল আলামিন যাবে না। এই জন্য গজলের মধ্যে বলি, আমি যাব কবরেতে কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে আমায় মনে রাখবে না। কথা বলেন। উম্মতের দিওয়ানা নবী আসেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। বলেন মোদের জন্য, সবাই মাশাআল্লাহ একটু জোরে বলেন, মোদের জন্য কান্দেন। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী নাতে। বলেন মোদের জন্য।
ও আশেকরা, নবীর নাচ যত শুনবেন তত কলবের মধ্যে প্রেম জাগৃত হবে। ওই প্রেমের টানে আপনারা সুন্নিয়তকে আঁকড়াইয়া ধরবেন, কারণ এটা আমার দল না, কোনো বাপের দল না, কোনো ফিরসাবের দল না, এটা হলো স্বয়ং মদিনাওয়ালার দল, যেটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। নবী বলে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতি খুলাফায়ে রাশিদিন। ওদের মতে ফতে দলে যেই যে ব্যক্তি আসবে, আল্লাহর হাবিব কয় আমি তাদের জন্য সত্তর কদম নয়, হাসর ময়দানে আমি থাকবো। যে কঠিন হাসরে বাবা নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় স্বজন কেহ নাই, এখান তো দূরের কথা, হাসর কবরে যাদেরকে পাইবা না, সাদা তিনটা টুকরা কাপড় পুরুষ লোককে ফলাইয়া কবরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে যখন তোমারে রাখবো, তাকায়া দেখো এখানে ফর কেউ নাই, কেউ তোমার বাতিজা, কেউ তোমার সন্তান, কেউ তোমার মানে বাস্তা। এইভাবে বাতিজা চাচা ভাইয়েরা তোমার কবরে দিয়া মাটির টুকরাটা হাতে লইয়া তাকায়া দেখো রে, সবার জবান দিয়া বলতেছে, ও বাবা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলিয়া তোমার আত্মীয় স্বজন তোমার উপরে মাটি দিতে একটু মন কাঁপবে না। কথা কম, একটু মন কাঁপবে না। কবর এমন একটি জায়গা রে, যেই জায়গায় কোনো পাওয়ার চলবে না, ক্ষমতা চলবে না, শক্তি চলবে না। ওখানে একটা পাওয়ার, একটাই শক্তি, ইমান হলো বড় পাওয়ার। কথা কম, ইমানওয়ালা হয়ে আমল বন্দিগি নিয়ে যখন কবরে আপনি যাবেন, ইমানের তাজাল্লিতে আল্লাহর হাবিব যার কবরে হাজির হবে, কবরটা কবর থাকবে না। আল্লাহ কয় কবরটাকে আমার বন্ধুর নূরে আমি আল্লাহ জান্নাত ঘোষণা দিয়া দে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, জোরে মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা জবান করবেন মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা। আমরা সবাই গুনাহগার গো নবীজি আপনায় চিনলাম না, সেই কারণে রোজ হাসরে নারায়ে তাকবীর।